Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আচ্ছা, পনির কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগে না, চটপটে কমেন্টে জানিয়ে ফেলো তো। আমার পার্সোনালি পনির খুব একটা ভালো লাগে না, তোমাদেরকে এর আগেও বলেছি। তাই নতুনভাবে নানানভাবে রেসিপি বানিয়ে খাওয়ার চেষ্টা করি, কারণ পনির খাওয়াটা কিন্তু হেলদির মধ্যেই পড়ে। তো দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করব পনির ভাপার রেসিপি। প্রথমেই একটা গরম বাটিতে গরম জল করে নিয়েছি, সেই গরম জলের মধ্যে পনিরগুলোকে কিউব করে কেটে চুবিয়ে রেখেছি। জলের মধ্যে সামান্য নুনও দিয়েছি যাতে পনিরের মধ্যে নুনটা ভালো করে ঢুকে যায়। তারপর একটা মশলা বানিয়ে নিয়েছি। মশলা বলতে সিম্পল পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য নুন, সামান্য চিনি দিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে মশলাটাকে ঢেলে ভালো করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। যার যেরকম জলের প্রয়োজন সেরকম জল দেবে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি কালারের জন্য। তারপর আবারও পরিমাণ মতন নুন আর ব্যালেন্সের জন্য চিনি। নুনটা যেহেতু আগে একবার ইউজ হয়েছে তাই একটু দেখে ইউজ করতে হবে। তারপর ভালো করে মশলা কষে এলে ওপর থেকে যে জলে ডুবিয়ে রেখেছিলাম পনিরগুলোকে, সেগুলোকে দিয়ে ভালো করে একবার, পনিরের মধ্যে মশলাটা ঢুকে যাবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে।
মশলার সাথে পনিরগুলোকে মিশিয়ে নিতে হবে, তাহলে
এইভাবে একটু ভাপালেই তারপর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি paneer bhapa. কেমন লাগলো অবশ্যই জানিও। আর সাথে গরম ভাত রেডি করতে কিন্তু ভুলো না। রান্নাটা হতে হতেই এক থালা গরম ভাত নিয়ে বসে পড়ো, বিশ্বাস করো আর কিচ্ছু লাগবে না, নিরামিষ বলে মনেই হবে না, এক থালা ভাত কিন্তু উধাও হয়ে যাবে। সো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার youtube চ্যানেলকে subscribe করে দিও।